আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা মিনির বনফুলের লেখা এই গল্পটি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা বিষয় মিনি গল্প নিয়ে। এই গল্পটি তোমরা খুব মনোযোগ সহকারে পড়ে নিবে, কারণ আমরা যদি এই গল্পটি পড়ে তোমাদের বুঝিয়ে দিই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো চলো আমরা এই গল্পের মূল বিষয়গুলোতে চলে যাই। প্রথমে এই গল্পের শব্দার্থ এবং টীকা রয়েছে। চলো প্রথমে আমরা এই শব্দার্থ এবং টীকাগুলো জেনে নিই। তো প্রথমে দেওয়া আছে পেট ভাতায়, পেটে ভাতে, কালা, বদির, ষষ্ঠ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ, ত্বক, এই পাঁচ ইন্দ্রিয়র বাইরেও বিশেষ কিছু। শুকতারা, যার অর্থ সূর্যোদয়ের আগে পূব আকাশে এবং সূর্যাস্তের পর পশ্চিম আকাশে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্র গ্রহ, গ্রহ সূর্য প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক, সই সখীর কথা রূপ, আকাশবাসী কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী, ডেলি প্যাসেঞ্জারি প্রত্যহ যাতায়াতকারী, উনুন চুলা, মিটসেফ রান্নাঘরে খাদ্য রাখার তাক বিশিষ্ট বাক্স, খিড়কি বাড়ির পেছনের ছোট্ট দরজা, রোমাঞ্চিত পুলকিত। এই ছিল শব্দার্থ এবং টীকা। এরপরে রয়েছে পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি হচ্ছে তোমাদের যে গল্পটি মিনু বনফুলের লেখা সেই গল্পের কিছু মূল ভাব। বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের এ সমাজ। কেউ সুস্থ, কেউ পুরো অসুস্থ নয়। বাক প্রতিবন্ধী মানুষও আমাদের সমাজে প্রায়ই দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তার মা বাবা নেই, তাই বলে নিজেকে সে তুচ্ছ মনে করে না। দূর সম্পর্কিত এক আত্মীয়র বাসায় তাকে থাকতে হয়। সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও সে মিতালি পাতিয়েছে। ভোর বেলাকার নতুন সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করতেই তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। পাশের বাসায় কোনো এক প্রবাসী পিতা আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবাও ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে কিশোরী। হলদে পাখি আসে, কিন্তু তার পিতা আসে না। এই কি কষ্ট তার একান্ত নিজস্ব। তবুও সে স্বপ্ন দেখে। এই স্বপ্নই তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করে। এই ছিল এই গল্পের মূল ভাব। পাঠ পরিচিতির বিষয়টি খুব কষ্টদায়ক।
এরপরে রয়েছে লেখক পরিচিতি। এই বনফুল তার সংক্ষিপ্ত কিছু পরিচয় তুলে ধরেছেন। লেখকের পরিচিতিটি আমরা চলো পড়ে নিই। বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি 1899 খ্রিস্টাব্দে ভারতের বিহারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন চিকিৎসক। বিভিন্ন সরকারি হাসপাতালে চাকরি করলেও সাহিত্যের প্রতি তার আগ্রহ ছিল ব্যাপক। তিনি তার গল্পকে আকারে ছোট, ব্যঙ্গ, রসিকতাপূর্ণ ও আকর্ষণীয় করে উপস্থাপনের মাধ্যমে সাহিত্যাঙ্গনে বিশেষ স্থান করে নিয়েছে। বাস্তব জীবনে মানুষের সংবেদনশীলতা, জ্ঞান বিজ্ঞানের বিচিত্র উপাদানকে তিনি গল্পের বিশেষ বিষয় করিয়াছেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল বনফুলের গল্প, বাহুল্য, অদৃশ্য লোক, বহুবর্ণ, অনুগামিনী ইত্যাদি। তিনি বেশ কিছু উপন্যাস, নাটক আর কাব্যও লিখেছেন। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে তাকে পদ্মভূষণ ভারতীয় উপাধি প্রদান করা হয়। 1979 খ্রিস্টাব্দে বনফুল কলিকাতায় মৃত্যুবরণ করেন। এই ছিল বনফুলের কিছু সংক্ষিপ্ত পরিচয়। এরপরে আমরা অনুশীলন বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখব। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।